আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী বৃহস্পতিবার 23 তারিখ আমাদের একদিনের একটা ক্লাস হবে। এই ক্লাসে যে আমল দেওয়া হবে, বিশেষ করে রুহানি শক্তির আমল দেওয়া হবে, তারপরে খাজা সিরাজি রহমতুল্লাহ আলাইহির ফালনামা দেওয়া হবে, বাবা মেহের আলীকে হাজির করার আমল দেওয়া হবে, সেহরে গোলাপকে সাধনা ব্যতীত হাজির করার আমল দেওয়া হবে, জাকাত ছাড়া হাজিরা দেখার আমল দেওয়া হবে, শত্রুর উপরে জিন চালান করার আমল শেখানো হবে, শত্রুকে ধ্বংস করার আমল শেখানো হবে, জিন্নাতের রোগীর শরীরে জিন যেন ঢুকতে না পারে সেই বিষয়ে আমল দেওয়া হবে। এছাড়াও ইত্যাদি আরও অনেক বিষয় থাকবে, আরও কিছু বিষয়গুলো থাকবে, গুপ্ত কিছু বিষয় আমল আরও শেখানো হবে। তো এই কোর্সটি আপনারা যারা করতে চান বৃহস্পতিবারের আগে আপনারা ভর্তি হয়ে যান। নিচে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বার এইটাই। তো এই নাম্বারে আপনারা মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিবেন না। যারা ভর্তি হইতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন, তো তাহলে ইনশাল্লাহ ভর্তি হইতে পারবেন। আর বিশেষ করে আপনারা আর একটা ইয়ে হলো যে আপনারা একটা পিডিএফ পাবেন, আর একটা পিডিএফ পাবেন, যে পিডিএফটা মোয়াক্কেল সাধনা, জিন সাধনা হইতে আরও বেশ কিছু বিষয় থাকবে সেখানে। এই একটা পিডিএফও আপনাদেরকে দেওয়া হবে। তো হাদিয়া হচ্ছে 510 টাকা হাদিয়া। 510 টাকা হাদিয়া দিয়ে আপনারা এই ক্লাসটি করতে পারবেন।